একটি বাচ্চা পেটে আসার পর থেকে একজন মা কখনো কোনো দিন আর পরিমিত ঘুমাতে পারেন না। কখনোই আর এমনটা হয় না যে পরিমিত ঘুমাবে, যেমন 8 ঘন্টা টানা ঘুমাবে, সেটা আর হয়ে ওঠে না। কারণ পেটে আসার পর থেকেই ছাড়া ছাড়া ঘুম হয়, রাতে বারবার ওয়াশরুমে যেতে হয়, যেহেতু বাচ্চা পেটে আসলে বারবার ইউরিনের বেগ হয় সেজন্যে। তারপর দেখা যায় ডেলিভারি শেষ সময়তে এসে তো অনেক সময় শ্বাসকষ্ট হয়, অনেক ধরনের কষ্ট হয়, পেটে ব্যথা হয়, ঘুম হয় না। তারপর যদি নর্মাল ডেলিভারি হয় কিংবা সিজার হয়, সেই দিনগুলো তো কয়েকটা দিন অনেক কষ্টে যায়। তারপর থেকে যেটা হয় যে সারা রাত একটা বাচ্চার পিছনে জাগতে হয়, সারা রাত জেগে বাচ্চাটাকে টেক কেয়ার করতে হয়। কারণ রাতে বাচ্চাটা একটু পরপর উঠবে, বাচ্চাটা খাবে, বাচ্চার ডায়াপার চেঞ্জ করা, বিভিন্ন কারণে রাতে আর টানা ঘুমটা হয়ে ওঠে না, একটু ছাড়া ছাড়া ঘুম হয়। তারপর ধীরে ধীরে বাচ্চাটা বড় হতে হতে বাচ্চার জীবনটা মা গুছাতে গুছাতে দেখা যায় টানা রাতের ঘুমটা তার আর হয়ে ওঠে না। এমন করতে করতে একটা অভ্যাস হয়ে যায় যে রাতে অনেকবার ঘুম ভাঙে, পরিমিত ঘুম আর হয়ে ওঠে না।